নিয়েছিলাম জব করার জন্য, তখন দেখি চেক আপ দিয়ে দেখি কি গরু গাভীন, আর জব করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গাভিন তখন রাখে দিলেন।
হ্যাঁ, তখন রাখে দিলাম।
আর কত?
আমি 46,000 টাকা খালি গাই কিনে নিয়েছিলাম।
46,000 টাকা শুধু গাভীটা।
হ্যাঁ, জব করার জন্য হইলো না, গাভীন না, 1 বছর হবে গাভীন হয়ে গেছে।
ও, জবে করার জন্য নিছেন, পরে গাভিন হয়ে গেছে, এই জন্য জবে আর করেন নাই।
না, চেক দিছি।
হ্যাঁ, আনুমানিক কতদিন হবে?
মাস 5-6 মাস হবে।
5-6 মাস দিয়ে 46,000।
46 বাচ্চা হলো।
তারপরে বাচ্চা হলো। আর এখন কত টাকা দাম চাচ্ছেন?
আমি আমার জব দিয়ে দিয়েছি 65,000।
65। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট। আর আপনারা জানেন যে এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু 2 দিন বসে এই হাটটি, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার 20 অক্টোবর 2022। আমরা কিন্তু গাভী গরু যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। তো গাভী গরুর দামের ধারণা আপনাদের দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন ভাই? এটা আপনার বয়স? বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স। বাচ্চা তো বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 6 দাঁত বয়সের গাভী। দুধ কেমন হয় ভাই? 9 লিটার, তাই নাকি? কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? 150 চাওয়া, চাওয়া দাম 150। কত বলতেছে? 15-16। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 20 পার। এই যে দেখছেন, 1,20,000 পার হলে কিন্তু এই গাই বাচ্চা বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এবার নেটে বেশি নেটওয়ার্ক হয় না।
আচ্ছা আচ্ছা, আসেন তো একটু কথা কহেন তো আমার সাথে। এটা কি বকনা?
বেটা বাচ্চা বা বেটা
ও বেটা, আরিয়া মানে ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স চাচা? 6 দাঁত। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? 70। কত বলে?
60,000 বলে,
60,000 বলে। কেমন টার্গেট?
65 হলে বিক্রি করব।
65 হলে বিক্রি হবে। 65, 65। দুধ কেমন হয় চাচা?
1.5 কেজি 1.75 কেজি এরকম।
1.5 কেজি, 1.75 কেজি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। 65 হলে বিক্রি করতে চাই। এটা কার? আপনাদের?
এই পাশে হবে মানে বকনা বাচ্চা।
আপনাদের আরিয়ানা বকনা? বকনা বাচ্চা,
এই দিক থেকে দূর থেকে ভিডিও করে। এটা ওই বকনা
ষাঁড় বাচ্চা। বকনা যে কইছেন, নিজের বাচ্চা নিজে চিনতে পারতেছেন, এটা কথা হইলো?
ষাঁড়, ষাঁড় বাচ্চা নাভি তোলা।
ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
দাম 72 বলতেছে।
72 বলতেছে। কত চাইলেন? 75 হলে বিক্রি করবেন। 72 বলতেছে, লাস্ট 75 হলে বিক্রি হবে।
আরিয়া বাচ্চা। দুধ হয়, দুধ হয় কতটুকুর মতো? 2 কেজি। ঠিক আছে। বাছুর ঘুমাচ্ছে? আস মনের সঙ্গে ঘুমাচ্ছে, থাক থাক, ওক জাগান না। এই যে বাচ্চা, আরিয়ানা বকনা,
আরে ওইটা ভিডিও করছেন কেন? ওটা ফের ইয়ের মতো দেখা না।
আরিয়া বাচ্চা। এই যে বাচ্চাটা, সবই তো দেখানো দরকার, দেখাতে হবে না। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
দাম চাইবে 120,
120। কত কয় কাস্টমারে?
কাস্টমার 102, 3, 4,
2 3 4 5। দেখি একটু সরেন তো। দুধ কেমন হয়? 3.5 থেকে 4। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
দিব 5-6 হাজার টাকা হলে
5-6 হাজার হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় গাভীটার?
4 কেজি 3.5 কেজি।
4 কেজি 3.5 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে একটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ
দেখি আমরা একটু। বকনা আরিয়া বাচ্চা না?
হ্যাঁ, আরিয়া বাচ্চা,
গাভীটা কয়টা দাঁত?
গাভী 6 দাঁত।
6 দাঁত। আরিয়া বাচ্চা, 6 দাঁত গাভী। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
গাই বাচ্চার দাম চাইতেছি তো 82।
82। কত বলে?
70 কেউ বলে, কেউ 70 ভাঙার বলে, কেউ 65 বলে।
কেউ 70, কেউ 70 ভাঙাতে, কেউ 65। আপনি কত বলছেন ভাই?
আইডিয়া শেষ হয়ে
60।
60। কোথা থেকে আসছেন আপনি?
পাশেই বাড়ি, পাশেই বাড়ি
পাশেই বাসা। মানে পুষবেনের জন্য কিনছেন? কিনেছেন কি আজকে? হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হলো আপনার কাছে দামটা?
আছে, বাজার ভালোই আছে, কম।
কম মনে হচ্ছে? তাহলে তো তাড়াতাড়ি কেনা,
আগের তুলনার দিকে কম, আগের তুলনার দিকে কম।
মানে কিছু দূরের তুলনায় একটু কম। আচ্ছা আচ্ছা, এটা কত বললেন তাহলে?
এটা আমি 65 বললাম,
65। উনি কত চাইলো আপনার কাছে সর্বশেষ?
85, 80 হাজার না কেন?
85, 80 হাজার।
হ্যাঁ।
এর নিচে হইবে না ভাই? এর নিচে হইবে না?
না, ধরেন যে 75 হলে দিয়ে দিব, আর ওর কমে দেওয়া যাবে না।
75 হলে দিবেন, এর নিচে দিবেন না।
বাচ্চা ভালো না, বাচ্চা তো আরিয়া বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দুধ কেমন হয়?
দুধ 2.5 লিটার।
2.5 লিটার। ওকে, ধন্যবাদ। এটা কি ক্রস ভাইয়া? কয় দাঁত ভাই? বাচ্চা আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম? 15। কত বলে? 90 95। লাস্ট চিন্তা ভাবনা? 1000 আগাইলে বিক্রি হবে, মানে 95 থেকে আর 1000 উপরে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু দেশি বাচ্চা, গাভীটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে।
চলেন আমরা এই পাশে দেখছি। এটা কার ভাই আপনার? এই যে বাচ্চা, বাচ্চাটা তো বেশ লম্বা একেবারে, শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? 65 চাওয়া। কত বলছে? 55 পর্যন্ত। বেচা বিক্রির দাম 65, এর নিচে দেবেন না? আচ্ছা আচ্ছা, 65 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয় ভাই? 1.5 কেজি দুধ হয়। বাচ্চাটাকে এদিকে দেন তো। ঠিক আছে, ঠিক আছে। এটা কি দাম দর চলছে? দাম বলছেন আপনারা ভাই? কত বলছেন ভাইয়া?
59,000 কইছি ভাই।
59। চাচা কি হবে না? কেন লস হচ্ছে?
হ্যাঁ, না আমার বাড়ির গরু, এটা লস নাই আমার।
ও বাড়ির বাড়ির, না না ঠিক আছে। তো কত চিন্তা ভাবনা?
কিচ্ছু করবে না বাবা, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
46,000-এ কিনছে, 65,000 টাকা।
বলছেন কিচ্ছু করবে না।
আরিয়ানা বকনা বাচ্চা?
বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত।
বকনা। তাহলে তো লাভ হচ্ছে ভালোই মনে হয়।
হ্যাঁ লাভ হচ্ছে।
লাভ হচ্ছে, তার মানে কি গাব গরু কিনা বেশি লাভ নাকি? আল্লাহ বরকত দিল।
আমি কসাইগিরি করি তো, আমি গরু ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, তা তো ভালো হয়েছে। এটা গরু আনুমানিক কত টাকার মতো খাইছে আমাদের আইডিয়া দেন তো? 5,000 টাকা?
আমি বাবা হিসাব করি না,
এত কিছু হিসাব পারেন না।
আমি হিসাব করি না।
ঠিক আছে ঠিক আছে, ওকে ধন্যবাদ। দেখছেন 46,000-এ কিনছে জবে করার জন্য, পরে দেখছে গাব, জবে করে নাই, বাসায় রেখে দিছে, বাচ্চা হয়েছে, এখন 65,000-এ বিক্রি করতে চাই, সর্বশেষের নিচে বিক্রি করতে চায় না উনি। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে একটা দেখছি, এটা দিয়েই কিন্তু আমরা শেষ করে দেবো। এটা কার ভাই? আপনার ভাই? বাচ্চা কোনটা? এটা বাচ্চা আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। দাম কত চাচ্ছেন ভাইয়া? 130। কত বলে? ভাঙতে বলে 100 পর্যন্ত বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 5,000 হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই? 7 লিটার। আচ্ছা আচ্ছা। আর বয়স? বয়স 6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।